Hello, খুব সুন্দর। Are you from China? Ah, okay. You recommended this one. This is the best. Can I get a small?
Okay, have small size.
Yes. Can I? তো কেমন লাগে saudi arab?
হ্যাঁ, ভালো, ভালোই লাগে।
কত বছর saudi arab করার ইচ্ছা আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। This Mahmud Rahman from Riyadh, Saudi Arabia. আর আপনারা দেখছেন mahmud explore KSA। তো আজকে আমি এসেছি অসাধারণ একটি জায়গায়, যেখানে saudi arab এবং চায়নার কালচার মিলিত হয়েছে এবং বেশ সুন্দরভাবে এখানকার আর্কিটেকচারাল এবং থিমের মাধ্যমে চায়নার বিভিন্ন কালচারাল জিনিসগুলো ফুটিয়ে তুলেছে। তো ইনশাল্লাহ ভিতরে গেলে আমরা হয়তো আরো ভালো অনেক কিছু দেখতে পারবো। তো আমাদের সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন এবং সেই সাথে আমরা দেখানোর চেষ্টা করব ভিতরে এখানে টোটাল কি কি বানানো হয়েছে। Let's go.
Saudi আরবের মাঝেই চীনের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের একটি সুন্দর প্রদর্শনী, যেখানে আলো, রং আর পরিবেশে একেবারে আলাদা একটা অনুভূতি তৈরি করে। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর ট্রাই করব এই ইভেন্টের রাতের পরিবেশ, চাইনিজ লাইটিং, চাইনিজ ডেকোরেশন আর সে শান্ত পরিবেশ, অ্যাস্থেটিক ভাইব, যেটা এখানে এসে নিজে দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও রয়েছে এখানে saudi আরবের বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম। চলুন তাহলে রিয়াদের মাঝে দাঁড়িয়ে এক টুকরো চায়না ঘুরে আসি।
What is this Chinese potato?
Chinese potato.
Hello.
Hello. See.
Thank you. Chinese potato. আমরা একটু ট্রাই করে দেখতে পারি। সম্ভবত পটেটো ওয়েজ টাইপ সামথিং। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একজন বাংলাদেশি ভাই। ভাইয়ের নাম কি?
জিয়াউর রহমান,
জিয়াউর রহমান। দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
নন্দীগ্রাম থানা।
বগুড়া।
হ্যাঁ,
বগুড়া। কত বছর ধরে আপনি saudi আরবে?
আমি 6 বছর হলো আছি saudi আরবে।
6 বছর।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই কয়দিন ধরে কাজ করতেছেন এখানে?
এখানে আছি 7 দিন হলো।
7 দিন এই ইভেন্টসে।
হ্যাঁ।
ওকে, যে কয়দিন থাকবে সেই কয়দিন আপনারা আছেন না?
হ্যাঁ, আছি।
আচ্ছা, তো কেমন লাগে saudi arab?
হ্যাঁ। হ্যাঁ, ভালো, ভালোই লাগছে ভাই।
কত বছর saudi arab করার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ দেখি কয় বছর থাকা পারি, এখন পাওয়া যায় না ভাই।
আচ্ছা, দোয়া করি ইনশাআল্লাহ লং টাইম যেন থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই।
তো এখানে ইভেন্টসের ভিতরে প্রবেশের জন্য দুইটি গেট ছিল। একটি গেট গ্যালারির সাইড থেকে এন্ট্রি করা যায় এবং আরেকটি গেট যেটি সরাসরি এখানকার যে আর্ট স্ট্রিট এবং ট্রেডিশনাল মার্কেটগুলো করা হয়েছে সেগুলোর এন্ট্রি। তো আমরা এন্ট্রি করলাম মার্কেট সাইড থেকে এবং এন্ট্রি করতেই মনে হলো জায়গাটি খুবই অদ্ভুত এবং কিছুটা মনে হলো যে রিয়াদের ভিতরেই চাইনিজ একটা ভাইবস। চারিদিকে চাইনিজ বিভিন্ন শপ এবং শপকিপারগুলো ছিল চাইনিজ এবং তাদের লাল ল্যান্টার্ন এবং চাইনিজ ব্যাকগ্রাউন্ড মিউজিক সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল আসলেই কোনো একটি চায়নার মার্কেটে অথবা চায়নার কোনো একটি আর্ট স্ট্রিটে চলে এসেছি। জায়গাটা বেশ ডিফারেন্ট ছিল, আমার জন্য এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই ছিল।
তো এখন আমি ভিতরে চলে আসলাম এবং এখানে বিভিন্ন ধরনের শপ এবং বিভিন্ন ধরনের এখানে পারফরমেন্স এবং আর্ট স্ট্রিট বানানো হয়েছে, যেটা চায়নার স্টাইলে বানানো হয়েছে এবং চাইনিজ কালচারকে এখানে প্রদর্শন করা হয়েছে। তো জায়গাটি খুবই সুন্দর এবং জায়গাটির অ্যাম্বিয়েন্স পুরো মনে হচ্ছে যেন আমরা চায়নার কোনো একটা সিটিতে চলে এসেছি। স্পেশালি এখানকার যে মিউজিক এবং এখানে বিভিন্ন টি স্টল আছে, সম্ভবত এখানে Chinese tea I will try ইনশাআল্লাহ। Hello, how are you? Are you from China?
Chinese drink, yes.
Ah, okay. What do you have a special?
This brown sugar boba tea is the best seller one.
This one? What is this tea?
This black tea with milk with brown sugar boba. So many people like this boba.
Okay. Okay. And what else do you have? The special cheese or
This oil cheese.
okay. So you recommended this one.
Yes.
This is the best.
Yes.
Can I get a small?
Okay, have small size.
Yes. Can you give me a small one? How much is this small one? Small. This one, yes. এখানে রেডি হচ্ছে আরবিয়ান পারফর্মাররা, সম্ভবত খুব শীঘ্রই শুরু হবে তাদের বিভিন্ন প্রোগ্রাম। তার আগে আমরা আমাদের চাটা নেই এবং চাটা নিয়ে আমরা জায়গা মতো বসতে পারি। Thank you, thank you so much. তো আমার ড্রিঙ্কস আমি পেয়ে গেলাম। পরিবেশটা খুবই নাইস। তো এরকম পরিবেশে বসে আসলে চা এবং গান এনজয় করার মজাটাই অন্যরকম। I like it.
এইখানে আমার নাম সে চাইনিজ ভাষাতে লিখে দেবে। Thank you. এখানে আরবিতে হাত পাখার উপরে আমার নাম লিখে দিবে। এই বিষয়টাও বেশ অদ্ভুত লাগছিল, বালুর উপরে নাম লেখার একটা সিস্টেম। আমার নামটাও আমি এখানে বালুর উপরে লিখালাম। তারপর প্রবেশ করলাম গ্যালারি গেট থেকে।
আসসালামু আলাইকুম। হ্যালো। জায়গাটি সম্পূর্ণ চাইনিজ কালচারাল সিস্টেমে বানানো। আসসালামু আলাইকুম, হায়াক। ও নাইস। এটা আমরা ছোটবেলায় যে পিস্তল দিয়ে খেলতাম, সেগুলোর ভিতরে এক টাইপের বোম সিস্টেমের থাকতো, সেগুলো দিয়ে বানানো। বিভিন্ন ক্যালিগ্রাফির এখানে সিনারি টাইপের 3D design টাইপের কিছু একটা বানানো।
不需要，不需要，它就是这种感觉。但这是应该是中国的房子吧？中国哪个房子？
মাশাআল্লাহ, সুন্দর একটা পেইন্টিং আমাদের কাবা শরীফের। আসসালামু আলাইকুম, হায়াকাল্লাহ। জায়গাগুলোর সব থেকে ভালো যে জিনিসটা ইভেন্টসগুলো, সেটা হচ্ছে সবাই খুব ওয়েলকামিং হয়, খুব সুন্দর করে welcome করে। স্পেশালি যারা সৌদি যে ভলেন্টিয়ারগুলো থাকে ওয়েলকামের জন্য, তারা বেশ ওয়েলকামিং টাইপের হয়।
এখানে চাইনিজ স্টেজ পারফরমেন্স সহ আরও বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়ে থাকে। তবে সত্যি বলতে সব কিছু ঠিকভাবে দেখতে হলে এখানে একটু সময় নিয়ে আসা দরকার। আজ আমি সব কিছু দেখাতে পারিনি, কারণ আমরা এখান থেকে একটু আগেই বের হয়ে গিয়েছিলাম। এখান থেকে আমরা যাচ্ছি ঐতিহাসিক দারায়ার দিকে, যেখান থেকে শুরু হবে আরেকটি গল্প। এই মুহূর্তে সেখানে Diriyah সিজন চলছে, তাই পরের অংশে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো এখন আমি যে জায়গায় এসেছি এটা হচ্ছে কি Diriya. Diriya হচ্ছে কি সৌদি আরবের হিস্টোরিক্যাল প্লেস, বা যেখান থেকে সৌদি আরবের শুরু সেই জায়গাটি হচ্ছে গিয়ে Diriya। কিন্তু আজকে আমরা হিস্টোরি দিকে যাব না, আজকে আমরা দেখব বর্তমান Diriya কীরকমের, সেই জিনিসটাই দেখানোর ট্রাই করবো। এবং এটা হচ্ছে গিয়ে Diriya টেরেস বলে, অথবা বুজারিয়া টেরেসও বলা হয় এই জায়গাটিকে। তো আমি যদি একটু দেখাই, এ হচ্ছে গিয়ে বর্তমান Diriyah. Thank you so much.
এই মুহূর্তে আমি হাঁটছি দারায়ার বুজাইরি এলাকার রাস্তায়। চারপাশটা দেখলে বোঝা যায় এই জায়গায় সৌদি আরবের আসল ট্রেডিশনাল আর কালচারাল ভাইব বহন করে। মানুষজনের পোশাক, চারপাশের পরিবেশ সবকিছু মিলিয়ে এটা রিয়াদের অন্য জায়গাগুলোর থেকে একটু আলাদাই মনে হয়। সত্যি বলতে এখানে এসে মনে হচ্ছে এটাই যেন সৌদি আরবের মূল সংস্কৃতির হৃদয়। এখানকার আবহাওয়া, সেই দিনকার ওয়েদার, এই পরিবেশে হাঁটার যে আনন্দ, সেটা কথায় বোঝানো আসলেই কঠিন। আর যেহেতু এই সময় Diriya সিজন চলছে, তাই পুরো জায়গাটাই আরো সুন্দর, আরো প্রাণবন্ত লাগছে। চারদিকে সবাই যেভাবে আগুন উপভোগ করছে, আরবিক কফি, গাহোয়া যেভাবে উপভোগ করছে, বিষয়টা খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং। এখানে অনেক সময় নিয়ে ঘোরার ইচ্ছে আছে, ইনশাল্লাহ আবার সময় করে এখানে আসার চেষ্টা করব। আমরা চেষ্টা করছিলাম সেই সাথে আল তুরাইফ টেরেস আর বুজারি টেরেসে যাওয়ার জন্য, যেটি বর্তমানে দারায়ার মূল আকর্ষণ। কিন্তু তখন এন্ট্রি টাইম শেষ হয়ে গিয়েছিল বলে তাই আমরা ভিতরে ঢুকতে পারিনি। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কি Diriya দেখতে আগ্রহ আছে? আপনারা চাইলে আমি অবশ্যই পুরো Diriya নিয়ে একটি কমপ্লিট ভিডিও সিরিজ বানানোর চেষ্টা করব। সৌদি আরবের ইতিহাস, সৌদি আরবের সংস্কৃতি আর saudi arab যেখান থেকে শুরু হয়েছে সেই গল্প নিয়ে অবশ্যই পুরো Diriya ঘুরিয়ে দেখার এবং ভিডিও বানানোর একটি চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন জায়গাটি সবথেকে ভালো লেগেছে এবং সামনে সৌদি আরবের কোন জায়গা দেখতে চান সেই ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা আরও ভিডিও বানাতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।